নাম্বারটা কর্মসূচি কি বলবেন?
আহ, আজকে যে কর্মসূচি সিএমএস হাই স্কুল গ্রহণ করেছে, আহ, মানে আমার স্টুডেন্ট উইকের ফার্স্ট ডে আজকে, অর্থাৎ বুক ডে, ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দেওয়া হয়। সমস্ত স্কুলই সেই বুক ডে পালন করছে এবং সিএমএস হাই স্কুলও সেটা পালন করছে। এরকম একটা কর্মসূচির পার্ট হতে পেরে এবং আমাকে যে সিএমএস হাই স্কুল এখানে আহ্বান জানিয়েছে, আর এ- কিছুক্ষণ আগে আমি স্টুডেন্টদের হাতে বেশ কিছু বই তুলে দিলাম এবং আমার একটা অসাধারণ অনুভূতি। মানে এটা অন্যান্য বছরে আমার সৌভাগ্য হয় না এটা এক্সপিরিয়েন্স করার, তো এবছর আমি এটা এক্সপিরিয়েন্স করতে পেরে আমার খুব ভালো লাগছে এবং এর জন্য সিএমএস হাই স্কুলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অন্যান্য স্কুলকে কি বলবেন এরকম উদ্যোগ নেওয়ার?
আহ, অন্যান্য স্কুল আহ, তারা তাদের নিজেদের সাধ্যমতো আহ, কর- করে বুক ডে পালন করে এবং এটা তো বলে আহ, বলার অপেক্ষা রাখে না যে বিভিন্ন স্কুলের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার আলাদা, তাদের আহ, সামর্থ্য আলাদা। তো তা- প্রত্যেকটা স্কুলে যেমন সামর্থ্য আছে তারা সেরকম ভাবে বুক ডে পালন করছে। C M S high school C M S high স্কুলের মতন করে পালন করেছে।
আপনার নাম কি?
আমার নাম শতাব্দি দত্ত, আমি অবর বিদ্যালয় পরিদর্শক, সদর আরবান ওয়ান সার্কেল।